হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে শাকিব খান তার বড় ছেলে জয়ের জন্য একটি ইলেকট্রিক বাইক পাঠিয়েছেন। বাইকটি দেখে জয় আনন্দে আত্মহারা হয়ে গেছে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার ব্যস্ত জীবনযাত্রার মাঝেও একটি ছোট্ট পরিবারের আজ আনন্দের হাওয়া বইছে। জয় শাকিব খানের বড় ছেলে, সদ্য 10 বছরে পা দিয়েছে। একেবারে মেধাবী ও চঞ্চল জয় বাইক এবং গাড়ির প্রতি তার ভালোবাসার জন্য পরিবারের সবার কাছে পরিচিত। তার এই পছন্দের কথা শাকিব খানেরও অজানা নয়। তাই শাকিব খান সিদ্ধান্ত নেন জয়কে একটি ইলেকট্রিক বাইক উপহার দিবেন। শাকিব খান তার সন্তানদের প্রতি সবসময় ভালোবাসা ও যত্নশীল। যদিও কাজের ব্যস্ততার কারণে তিনি জয়ের সঙ্গে নিয়মিত সময় কাটাতে পারেন না, তবে তিনি ছেলের প্রতিটি ইচ্ছা পূরণে সদা প্রস্তুত। জয়ের বাইকের প্রতি ভালোবাসা মাথায় রেখে শাকিব খান একটি ছোট ইলেকট্রিক বাইক অর্ডার করেন। বাইকটি দেখতে একেবারে আসল বাইকের মতো, কালো এবং নীল রঙের মিশেলে এলইডি লাইট এবং রিয়েলিস্টিক ইঞ্জিন সাউন্ড সহ। এতে এমনকি স্পিড কন্ট্রোলারও ছিল, যা বাবা মায়েরা দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্ডার দেওয়ার সময় তিনি বিক্রেতাকে বিশেষভাবে অনুরোধ করেন জয়ের পছন্দের নীল রং নিশ্চিত করতে হবে, আর এটা এমন কিছু হতে হবে যা নিরাপদ এবং আনন্দের মূল কারণ হতে পারে। জয়ের দিনটি একেবারে আলাদা ছিল। মা অপু বিশ্বাস তার প্রিয় প্যানকেক বানিয়ে তাকে চমকে দেন, কিন্তু জয় বুঝতে পারছিল আজকের দিনটা শুধু এই ছোট ছোট আনন্দেই শেষ হবে না। তার মন বলছিল বড় কিছু অপেক্ষা করছে। দুপুরে দরজার ঘন্টা বেজে উঠল। জয় দৌড়ে গিয়ে দরজা খুলতে দেখতে পেল একটি বড় প্যাকেজ। প্যাকেজের গায়ে লেখা ছিল, জয়ের জন্য বাবার ভালোবাসা। জয় খুশিতে লাফিয়ে উঠল, মা মা, বাবা আমার জন্য কি পাঠিয়েছে দেখো। প্যাকেজ খুলতেই সবার চোখ বড় হয়ে গেল। বাইকটি এতটাই সুন্দর এবং আকর্ষণীয় যে বাড়ির সবার মুখে হাসি ফুটে উঠল। জয় বাইক চালানো শিখতে দেরি করলো না। বাবা ভিডিও কলে তাকে চালানো শেখানোর নির্দেশনা দিলেন। শাকিব খান বললেন, দেখো বাবা, প্রথমে ধীরে চালাবে, ব্রেক ঠিকঠাক ব্যবহার করতে হবে। জয়ের চোখে ছিল উচ্ছ্বাস আর মুখে এক অদ্ভুত গর্বের হাসি। বাইকটি চালিয়ে সে বাগানের চারপাশে ঘুরে বেড়ালো। বড়দের মতো হেলমেট পরে সে নিজেকে একজন ছোট্ট রাইডার হিসেবে মনে করলো। মা, আমি এখন বাবার মতো বাইক চালাতে পারি, জয় খুশিতে চিৎকার করে বলল। বাইকটি শুধু জয়ের জন্য একটি খেলনা ছিল না, এটি তার আনন্দের অন্যতম উৎসে পরিণত হলো। প্রতিদিন বিকেলে সে বাইক নিয়ে বাগানে বের হতো। আশেপাশের বাচ্চারা তার বাইক দেখে মুগ্ধ হয়ে যেত। একদিন তার বন্ধু আরিফ বলল, জয়, তোমার বাইকটা তো একদম আসল বাইকের মতো, আমাকেও একবার চালাতে দাও না। জয় গর্বিত ভঙ্গিতে বলল, এটা আমার বাবার পাঠানো, বাবা বলেছে আমি চালাবো, তবে তোমাকে বসতে দিচ্ছি। এভাবে বাইকটি জয় এবং তার বন্ধুদের জন্য মজার একটি মাধ্যম হয়ে উঠল। বাবার পাঠানো এই বিশেষ উপহার জয়কে শাকিব খানের প্রতি আরও বেশি আবেগী করে তুলল। শাকিব খান কাজের ব্যস্ততার মধ্যেও নিয়মিত ছেলের খবর নিতেন। একদিন রাতে ভিডিও কলে জয় বলল, বাবা, আমি বড় হয়ে তোমার মতো বড় বাইক চালাবো, কিন্তু তুমি কি আমাকে শেখাবে? শাকিব খান হেসে বললেন, অবশ্যই শেখাবো, কিন্তু তার আগে বড় হতে হবে আর তোমাকে ভালো মানুষ হতে হবে। জয় প্রতিজ্ঞা করলো, আমি তোমার মতো হব।
একদিন বিকেলে জয় বাইক চালানোর সময় পাশের বাগানের একজন বৃদ্ধ লোক তার দিকে তাকিয়ে মুগ্ধ হন। তিনি জয়ের মা অপু বিশ্বাসের কাছে এসে বললেন, আপনার ছেলে খুবই ভাগ্যবান, এত সুন্দর বাইক পেয়েছে। বাবা মা ওর প্রতি কতটা যত্নশীল তা বোঝা যায়। অপু মৃদু হেসে বললেন, ওর বাবা সব সময় চায় ছেলের জীবন আনন্দময় হোক। এই বাইকটা তার বাবা ভালোবাসার একটা অংশ মাত্র। বাইকটি জয়ের জীবনে শুধু একটি খেলনার মাধ্যম ছিল না, বরং তার আত্মবিশ্বাস বাড়ানোর একটি উপায় হয়ে উঠেছিল। সে প্রতিদিন নতুন কিছু শিখত, কখন ধীরে চালাতে হয়, কখন ব্রেক করতে হয়, আর কিভাবে নিজের ভারসাম্য বজায় রাখতে হয়। জয়ের ছোট ইলেকট্রিক বাইকটি শুধু একটি উপহার নয়, বরং তার এবং শাকিব খানের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা। বাবার পাঠানো এই উপহার জয়কে শুধু আনন্দই দেয়নি, এটি তাকে জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে: দায়িত্বশীলতা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। শাকিব খান তার সন্তানদের প্রতি তার যে ভালোবাসা এবং দায়িত্বশীলতার পরিচয় দেন তা এক অনন্য দৃষ্টান্ত। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।